Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের পাঁচ নম্বর অধ্যায় থেকে বাংলায় ছাপাখানার বিকাশ এই বিষয়টির ওপর কিছু চার নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমরা এর আগের ক্লাসে তোমাদের এই অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। এছাড়া আমরা এই অধ্যায় থেকে এক নম্বর ও দু নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করেছি এবং আমরা এই অধ্যায়ের প্রতিটা বিষয়কে খুব সহজে বুঝিয়ে দিয়েছি। আমাদের সেই ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের কীরূপ অবদান ছিল? বা আরেকটা প্রশ্ন যে বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের ভূমিকা বিশ্লেষণ করো। তাহলে দুটো প্রশ্নের ভাষাটা হয়তো একটু আলাদা, দু নম্বর প্রশ্নটা কিন্তু ভাষাটা একটু শক্ত বেশি, ঠিক আছে, কিন্তু উত্তরটা কিন্তু একই হবে, দুটো প্রশ্নের উত্তর কিন্তু একই হবে, ঠিক আছে। তাহলে এখানে এই প্রশ্ন দুটো মাধ্যমিকে আঠেরো সালে আর বাইশ সালে এসেছিলো। তোমরা তোমাদের মাধ্যমিক পরীক্ষা এবং স্কুলের পরীক্ষার জন্য এই দুটো প্রশ্ন প্রশ্ন ভালোভাবে তৈরি করবে। তাহলে এখানে যেটা বলতে হবে প্রথমে, তাহলে এগুলো হচ্ছে আট নম্বর চার নম্বরের প্রশ্ন, উত্তরগুলো কিন্তু সাত আটটা বাক্যে আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। তাহলে খুব বেশি বড় লেখার দরকার নেই, আর এই সাত আটটা বাক্যের মধ্যেই আমরা ভূমিকা লিখব, ঠিক আছে। তাহলে ভূমিকাটা কী লিখতে হবে? ভূমিকাটা যেটা লিখতে হবে সেটা হচ্ছে যে বাংলার ছাপাখানার বিকাশে বা বাংলার ছাপার বিকাশে বা মুদ্রণ শিল্পে যারা সাহায্য করেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন গঙ্গাকিশোর ভট্টাচার্য, ঠিক আছে। আর তিনি তার আগের কিছু কাজ কাজের অভিজ্ঞতাকে তিনি কাজে লাগিয়ে তিনি আরও ভালো ছাপার কাজ তিনি করেছিলেন, ঠিক আছে। আর এর পরের পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে যে কম্পোজিটর হিসাবে কাজ, ঠিক আছে। এটা এরকম একটা পয়েন্ট তোমরা লিখতেই পারো, ঠিক আছে। তাহলে কম্পোজিটর হিসাবে তিনি শ্রীরামপুর মিশন প্রেসে তিনি কম্পোজিটর হিসাবে তিনি কাজ করেছিলেন প্রথম দিকে। তারপর কি করেছিলেন? তারপর তিনি যখন আঠেরোশো সালে এই হ্যাঁ শ্রীরামপুর মিশন প্রেসের সময় তিনি এখানে ছিলেন, এর সাথে যুক্ত ছিলেন। আর এরপর কি করেছিলেন? এরপর যেটা পয়েন্ট আছে সেটা হচ্ছে যে বঙ্গালী গেজেট প্রেস, ঠিক আছে। এটা তাহলে কি হবে? কলকাতায় তিনি আঠেরোশো আঠেরো সালে গঙ্গা কিশোর ভট্টাচার্য আর হরপ্রসাদ রায় এই দুজন মানুষ একসাথে চোরবাগান নামে একটা জায়গায় সেখানে বঙ্গাল গেজেট প্রেস তৈরি করেছিলেন, ঠিক আছে। আর এই বঙ্গাল গেজেট প্রেসে এখানে তিনি সংবাদপত্র প্রকাশনায় তিনি সংবাদপত্র বা কাগজ তিনি কিন্তু এখান থেকে প্রকাশ করেছিলেন, এটাও বলতে হবে, ঠিক আছে। আর কি, আর এখানে তিনি আর কি করেছিলেন সেগুলো, হুম এরপরের পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে যে বই প্রকাশ। তিনি কিন্তু কিছু কিছু বইও প্রকাশ করেছিলেন এই ছাপার পাশাপাশি। কী বই তিনি প্রকাশ করেছিলেন? তিনি এই Ferris and Ferris and company থেকে তিনি ভারতচন্দ্রের সচিত্র অন্নদামঙ্গল নামে একটা বই প্রকাশ করেছিলেন, ঠিক আছে। আর এটাই ছিল প্রথম একটা আঁকার বই, মানে যে বইতে আঁকাও ছিল লেখাও ছিল সেরকম একটা বই। আর সেই সময়কার শিল্পী রামচাঁদ রায়ের আঁকা ছবি তিনি এই বইতে তিনি ব্যবহার করেছিলেন, এটা একটা বলতে হবে। আর এরপরে হচ্ছে যে বঙ্গাল গেজেট প্রেস যেটা, সেটা বঙ্গাল গেজেট প্রেস বলে দিয়েছি। আর এরপরে এরপরে যেটা বলতে হবে সেটা হচ্ছে যে মূল্যায়ন বা উপসংহার, যাই হোক একটা তোমরা অবশ্যই লিখবে, ঠিক আছে। তাহলে কি বলবে এখানে যে এই গঙ্গাকিশোর ভট্টাচার্য যে কাজটা করেছিলেন, তিনি ছিলেন একজন সংবাদপত্র প্রকাশক এবং বই ব্যবসায়ী, প্রথম তিনি পুস্তক বিক্রেতা এরকম একটা বলা যায়, ঠিক আছে। আর তার তিনি যে ছাপার যে পথটা দেখিয়েছিলেন তার এই পথেই পরবর্তীকালে অনেক বাঙালিরা ছাপার কাজ করেছেন, ঠিক আছে। আর এর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। এর পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে শ্রীরামপুর মিশন প্রেস কীভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল। এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার আঠেরো এসেছিলো। তোমরা খুব ভালোভাবে এই প্রশ্নটাও তৈরি করবে তোমাদের স্কুলের পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষার জন্য, ঠিক আছে। তাহলে এখানে এখানেও একটা ভূমিকা আগে প্রথমে লিখতে হবে। শ্রীরামপুর মিশন প্রেস এটা এটা কেন তৈরি হয়েছিল? এটা তৈরি হয়েছিল হচ্ছে যে আমাদের এ কিছু ধর্মগ্রন্থ বা ধর্মীয় বই আর সংবাদপত্র ছাপার জন্য কিন্তু এটা তৈরি হয়েছিল, কিন্তু পরে এখান থেকে আরও অন্যান্য অনেক জিনিস ছাপা হয়েছিল, ঠিক আছে। এটাই বলতে হবে ভূমিকাতে। এছাড়া তোমরা আরও যদি কিছু পারো তাহলে অবশ্যই লিখবে। আর এরপরে শ্রীরামপুর মিশন প্রেস তৈরি কিভাবে তৈরি হলো, তিনজন মানুষের নাম কিন্তু এখানে অবশ্যই বলতে হবে। একজন মানুষ উইলিয়াম কেরি, আর একজন জোশুয়া মার্শম্যান, আর একজন হচ্ছেন আমাদের উইলিয়াম ওয়ার্ড। এই তিনজনকে একসঙ্গে শ্রীরামপুর ত্রয়ী বলা হয়। এনারাই আঠেরোশো খ্রিস্টাব্দে এই মিশন প্রেসটা তারা তৈরি করেছিলেন, ঠিক আছে। আর পরে এটা খুব একটা এশিয়ার বড় ছাপাখানা হয়ে গিয়েছিল আর কি এই প্রেসটা, ঠিক আছে। আর এরপর কি হতো, তাহলে এখানে এখান থেকে কি কি বই ছাপা হতো? এখান থেকে বিভিন্ন ধর্মীয় বই সেগুলো কিন্তু ছাপা হতো।
যেমন হচ্ছে যে খ্রিস্টান ধর্মকে বাংলায় অনুবাদ করে বা অন্যান্য ভাষা যেমন হচ্ছে যে উড়িয়া, মারাঠি, এইসব আসামিয়া ভাষায় অনুবাদ করে এগুলো কিন্তু এখানে ছাপা হতো, যাতে খ্রিস্টান ধর্মটা সব মানুষ জানতে পারে সেইটা, ঠিক আছে। আর এছাড়া আর কি বই এখান থেকে পাওয়া যেত? এছাড়া আরও অন্যান্য যে বইগুলো সেগুলো কিন্তু যেমন তার মধ্যে কী কী বই ছিল, এর মধ্যে এখানে যেগুলো ছিল সেটা হচ্ছে যে রামায়ণ মহাভারতও কিন্তু এখানে ছাপা হতো। এছাড়া বত্রিশ সিংহাসন, প্রতাপা প্রতাপাদিত্য চরিত, হিতোপদেশ, এইসব বইগুলো কিন্তু এখান থেকে ছাপা হয়েছিল, ঠিক আছে। আর কি, আর এছাড়া এখানে আরও কিন্তু কিছু সংবাদপত্র যেমন হচ্ছে সমাচার দর্পণ, দিগদর্শন, এইসব কাগজগুলো কিন্তু এখান থেকেই ছাপা হয়েছিল এই প্রেস থেকে, ঠিক আছে, এটা বলতে হবে। আর কি, আর এরপর হচ্ছে যে যেটা আরেকটা পয়েন্ট হবে সেটা হচ্ছে যে উপসংহার, ঠিক আছে। তাহলে উপসংহার কি বলতে হবে? উপসংহার হচ্ছে যে এই যে সে ইয়ে আমাদের হুম এই শ্রীরামপুর মিশন প্রেস যেটা ছিল, এখান থেকে কিন্তু এটা কিন্তু মানে প্রথম দিকে এটা অন্যান্য জিনিস ছাপার জন্য শুরু হলেও পরবর্তীকালে কিন্তু এখানে আরও অনেক কিছু ছাপা শুরু হয়েছিল, ঠিক আছে। আর এখান থেকে যে বই যা ছাপা হয়েছিল তাতে এই শিক্ষা শুধুমাত্র সমাজে যারা বড়লোক ছিল তাদের মধ্যেই আর ছিল না, শিক্ষাটা সব মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছিল। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।